এই যে রাস্তা হাইটে হাইটে ভিক্ষা করতেছেন, জিনিসটা কিরকম না?
এটা আমার পায়ের সমস্যা, মানে পা তো যাইতে পারবো না, পা পোড়া।
সমস্যা।
তারপর আমার কোমরের সমস্যা, বাচ্চা যে সিগার এক ছেলে এক মেয়ে।
এটা কি ছেলে আপনার?
মেয়ে এটা।
মেয়ে। আর ছেলে
ছেলে একটা 12 বছর।
কি করে ও?
ওরা আল্লাহ মাদ্রাসা পড়ে।
এই ভিক্ষা করে মাদ্রাসায় পড়ান?
হ্যাঁ, কি করবো বাবা, মাদ্রাসা পড়ে।
থাকেন কোথায়?
আমি বাবা আগে নাচলাম, ভাড়া বেশি দেখা কামাঙ্গি চলে থাকি হাজার।
হুম হুম। কারমাঙ্গিচর হাজারিবাগ থাকেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
ছেলে কি ওখানেই থাকে? ওখান থেকে এখানে আসছেন এই হাঁটতে হাঁটতে?
তোমরা দেয় ও মাঝে মাঝে হাঁটতে আই, গাড়ি না পেলে মোহাম্মদপুর থেকে গাড়ি কিনতে করি হাঁটতে হাঁটতে।
হুম। মোহাম্মদ থেকে হাঁটতে হাঁটতে এই জায়গায় আসছেন, আবার বাসা যাবেন কখন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ইস্তারি করে, ইস্তারি পাইলে।
রোজা রাখছেন তো?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, দীর্ঘ দেখলে কি বোঝা যায় যে রোজা রাখছেন কি রাখেন না?
এরা খা, আবার পান খাইলে আমরা পান খাই, পানালা মানুষই আলাদা।
হ্যাঁ। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি, মুন্সিগঞ্জ আপনার ইয়া লাদাচর।
মুন্সিগঞ্জ কই? আপনার দেশে বাবা মা নাই?
না, আমার বাপও নাই মাও নাই, ভাই একটা আছে, ভাইরা আর পথে চলে।
ভাই? হ্যাঁ। আপনার খোঁজ খবর নেয় না?
না না, বোনটা আসলো এত 2 বছর ধরে মারা গেছে।
হ্যাঁ,
আমার ঘর বাড়ি কিছুই নাই।
না না,
না না বাবা, আমার কোন বাড়ি নাই, ঘর বাড়ি কিছুই নেই, আমি নিঃস্ব।
দেশেও যান না? নিঃস্ব।
হ্যাঁ বাবা, আমার মনের আশা একটাই বাবা, আমি আল্লাহ কাছে কই, আমার এই বাচ্চারা করলে বাবা, আমার জামার একটা জায়গা আছে, যদি আমি একটা বাড়ি করতাম আর আর বাবার একটা অটো রিক্সা নিয়ে দিতাম, তাহলে আমার জীবনটা বাবা ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর বাবা কই?
বাবা আছে, আমি ছোট থাই।
কোথায়? কারমাঙ্গিসর।
হ্যাঁ,
কারমাঙ্গিসর কই?
আমি তো আর হাজারই বা আবার বাবার সমস্যা আছে একটু, কোমরের পায়ের নেশা পানি খাইছে না, ভিতরে ইয়ে হয়ে গেছে।
ও কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। নেশা করে আপনি কিছু বলেন না?
কি কম বাবা, কত বিচার মিচার দিছি, আর কাছে দিছি বাবা, যারা মদ খা তারা বাবা কোনোদিন ভালো হবে বাবা?
হ্যাঁ।
কোন বাবা?
ওর বাবা যে দুইটা বিয়া করছে, তারপর ওর বাবাকে, ওর বাবার জমিন আছে, ওখানে বাড়ি করবেন।
জি
ওর বাবা আপনার জমিন দিছে বা দিবে?
না, আমরা তো দুই
ওনার আগে বিয়ে করছে নাকি আপনার আগে বিয়ে করছে?
ও আগে পরে আমি, আবার আমার পরে একদিন পরে গেছে
তাহলে আপনি জানা শুনা কেন বিয়ে করছেন? যে আপনি আপনার মা জানা শুনে আপনাকে একটা ব্যস্ত মানে ছেলের কাছে আপনাকে বিয়ে দিছে,
না, এরা তো দিছে আমার মা দিছে। এটাই তো মরে গেছে, আল্লাহ ব্যস্ত এখন কি কমু বাবা, পাই না কইতে পাই না সইছে না।
তাহলে আপনি জানতেন না?
এটা নিয়ে অনেক মামলা হয়েছে তো, আপনার এই যে তেজগাঁ থানা আছে না, এখানে এই হয়েছে কত বিচার মিচার হয়েছে।
হ্যাঁ
আমি বিয়া করছি, আমি দুটোটাই নিয়ে খাই, আমার হতি না কষ্ট, আমার জামাই খাক, ও খাক, আমিও খাই।
হ্যাঁ।
কোন আমার কাম করে আমি খাই, আমার হতি না কাম করে হতি না খা।
উনি কেউ ভিক্ষা করে?
না না, আমি চাকরি করে
তা আপনি তো চাইলে গার্মেন্টস চাকরি কি করতে পারেন।
আমি তো বাবা পাই না।
এখানে এই যে রাস্তা হাইটে হাইটে ভিক্ষা করতেছেন, জিনিসটা কিরকম না?
এটা আমার পায়ের সমস্যা, মানে পা তো যাইতে পারবো না, পা পোড়া।
সমস্যা।
তারপর আমার কোমরের সমস্যা, বাচ্চা যে সিগারে, আমার কাগজপত্র সব আছে, আমার বাচ্চা তো মেডিকেলে, এই যে শরীরটা হাসপাতালে কাগজপত্র সব আছে আমার।
হ্যাঁ
আমি বাবা কোনো লুকাই করি না, আপনার প্রত্যেকের জন্য আমি অনেক কষ্ট করি আমি।
না, আমরা এখানে দেখতেছি আপনি এখান থেকে হাঁটতে ভিক্ষা করতেছেন।
আমি অনেক কষ্ট করি। আপনি কি জানেন কত লোকের দিলাম। আমার একটা শিয়ান মাইয়া নাই, পোলা নাই। একটা পোলা আছে 12 বছর, আমি মাদ্রাসা পড়াই। আর আমার এই মাইয়ারে, এই দুধের মেয়েরে কিন্তু হতিনে পোলা বানা দিয়ে দিছি। আজকাল পেটে পোলা বান দেয় না, হতিনে পোলা বান দেবো বাবা।
তা তো অবশ্যই।
তো ঘর ভাড়া বাবা 4000 টাকা ঘর ভাড়া দিই, মিশা না। খাওয়া।
উনি দেয় না? উনি দেয় না?
হ্যাঁ, বেড়াই তো খাইতে পারে না, আমার দিল কোনতে।
উনি দেয় না? তো ওই বই কি গার্মেন্টসে চাকরি করে চলে?
হ্যাঁ, গামছা কি করা চলে।
হ্যাঁ।
আর বাড়ি আবার ফরিদপুর।
ফরিদপুর, মুন্সিগঞ্জ ফরিদপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে বাড়ি
আর আপনার স্বামীর বাড়ি কই?
বরিশাল, বরিশাল মোলাদি।
হ্যাঁ, বরিশাল মুলাদি। জানেন না?
আমার মার বাড়ি সোনারগাঁ, আমার দেখে আগে।
সোনারগাঁও তো নারায়ণগঞ্জ।
হ্যাঁ, সোনারগাঁ।
আর বাপের বাড়ি মুন্সিগঞ্জ।
এর এই দুঃখ বাবা আল্লাহর কাছে। আমার মা নাই, বাপ নাই বাবা, আমার কবল অশান্তি বাবা। আমি বলতে গেলে বাবা আমি বেড়া, আমার মা পুতের কথা বেড়া না, আমি সঙ্গে চালাই কষ্ট করে বাচ্চা নিয়ে, মানে আমি বেড়া।
হ্যাঁ হ্যাঁ, না স্বামী, আপনি যে ভিক্ষা করেন এটা আপনার স্বামীর চোখে পড়ে না? উনি দেখে না, জানে না, উনি কিছু বলে না?
পরে আমি কি করবো কব কত গাইলা আমার হরি গাইলা মনে চায় বিচার করে দুদিন বাবরে কাম করেছে বাবা।
তা আপনি বলেন যে আপনার
আপনার কইতে কইতে যদি মুখ ডাক্তার দাদা আপনি তো না করেন কোন পুরো আর কথা হলে কি বাইক ঘর উঠাই দে, হ্যাঁ আমি আমার নিষ্ঠা করে দে, আমি বাইক গাড়ি চালাম, আমি ভালো হয়ে যাবো গা।
রিক্সা আরে কিনে দিবেন কি? রিক্সা ইনকাম করে কিনবো। আপনি মহিলা মানুষ, আপনি রিক্সা কোথায় কিনবেন?
এত কবর।